আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমার মেয়ের জন্মদিন। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে 1 বছর পূরণ হলো। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আজকে প্রথমতম জন্মদিন, দেখতেই তো পাচ্ছেন সবাই কত আনন্দ করতেছে। আমার মেয়ে অনেক খুশি। কেক একেবারে ভরাই লেছে ঝুড়ি দিয়ে। এই যে আমার মেয়ে। আজকে আবার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হচ্ছে। মেয়ে অসুস্থ, সবাই দোয়া করবেন আমার ছোট সোনামণির জন্য। তো এখানে আসার পরে আবার ভিড় জমে গেছে, এখানে একটু দেরি হয়েছে। যাই হোক, ওষুধ কেনাকাটা করে এখান দিয়ে আবার রান্না বসাই দিচ্ছে। তেহেরি রান্না করা হবে মেয়ের জন্য। মেয়ের জন্মদিন বলে কথা, একটু টুকটাক কিছু না করলে কি হয়? এখান দিয়ে রান্না করা শেষ, প্রায় মোটামুটি অর্ধেক হয়ে গেছে। এই যে এখন উপর দিয়ে প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে উপর সাজানোর জন্য বেলুন ফুটাইছে। বেলুন ফুটানোর পরে যে সবাই আর এদিক দিয়ে আমার ছোট সোনামণি কান্না শুরু করছে, অল্প খুশি যেমন আবার ছোট মানুষ তো তাই। এই যে কেকটা, কেকের উপর আমার মেয়ের নাম লেখা আছে আরিফা। কেক সবাই এদিক দিয়ে কাটাকাটি করে এখন এদিক দিয়ে খাওয়া চলতেছে। আর গিফট কী কী দিছে পরের ভিডিওতে দেখাবো, পরের ভিডিওর মধ্যে গিফটগুলো দেখাবো। এই যে গিফটের বক্সগুলো। তো পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।